বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি Forever Living Products USA. Yes viewers, আমি সাধারণত প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে তথ্য শেয়ার করি। পাশাপাশি আমি পার্ট টাইম হিসাবে নিজে ভালো থাকার জন্য, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য এবং সমাজের বেশ কিছু মানুষের ভালো রাখার জন্য, ভালো প্রোডাক্টের তথ্য দেওয়ার জন্য পার্ট টাইম হিসাবে আমি ফরএভার লিভিং প্রোডাক্টস এই কোম্পানিতে কাজ করি। সো ভিউয়ার্স, যারা যেখান থেকে দেখছেন না কেন, দেশে এবং দেশের বাইরে প্রত্যেককে আবারও সুস্বাগত জানাচ্ছি আমার এই ফরএভার লিভিং প্রোডাক্টস এই লাইভ প্রোগ্রামে। প্রতি বৃহস্পতিবার সাধারণত রাত্রে 8টা থেকে 10টা, বিশেষ করে 8:30 বা 9টার মধ্যে থেকে আমি চেষ্টা করি আপনাদের সাথে ফরএভার লিভিং প্রোডাক্ট সম্পর্কে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজ বৃহস্পতিবার 16ই জানুয়ারি, আজকেও আমি আপনাদের সাথে লাইভ প্রোগ্রামের মাধ্যমে ফরএভার লিভিং প্রোডাক্টসের এই যে পণ্য পরিচিতি আছে এটা বা ফরএভার লিভিং প্রোডাক্টসের যে পণ্যের নাম সেটা সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করব। পাশাপাশি কয়েকটি পণ্য সম্পর্কে, এর উপকারিতা সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে রিকোয়েস্ট করব, যারা এটা দেখছেন লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। বিশেষ করে আমি মনে করি যারা ফরএভারে কাজ করেন, যারা ফরএভারে নিয়মিত কাজ করেন, ফুল টাইম কাজ করেন, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আপনার নিত্য নতুন আপডেট ফরএভার সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং তথ্য পাবেন। পাশাপাশি আপনাদের যারা গ্রাহক আছে, যাদেরকে আপনারা এই ফরএভার লিভিং প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিতে চান, তাদেরকেও আপনারা কিন্তু এটা সম্পর্কে তথ্য দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এটা ভালো তথ্য বা ভালো একটা উপকার আসতে পারে। সো ভিউয়ার্স, আমি আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আবারও সুস্বাগত জানাচ্ছি। এই প্রোগ্রামটি বেসিক্যালি হচ্ছে যারা ফরএভারে কাজ করেন তাদের জন্য যেমন উপকার করবে, আর যারা ফরএভারের প্রোডাক্ট ইউজ করেন, বাংলাদেশে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রায় 1.5 লক্ষ মানুষ ফরএভারে কিন্তু এই পণ্যগুলো, এই যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়মিত ইউজ করে। কিন্তু অনেকে জানে না যে এই প্রোডাক্টগুলো আসলে কিভাবে আসে, কোথা থেকে আসে, প্রোডাক্টগুলোর আর সম্পর্কে ডিটেলস তথ্য অনেকেরই জানা নেই। সেক্ষেত্রে আমি আজকে শুধু না, প্রতি বৃহস্পতিবারে আমি আপনাদের সাথে এই তথ্যগুলো নিয়ে এই প্রোডাক্টের সুফল বা এর ব্যবহার বিধি বা এর উপকারিতা সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি আমি বলবো যারা এই প্রোডাক্ট সম্পর্কে আরও ডিটেলস তথ্য জানতে চান তারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্টে আমি চেষ্টা করব পরবর্তীতে রিপ্লাই দেওয়ার জন্য।
এবং ইভেন কি কারো যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে, কারো যদি কোনো পণ্য বা প্রোডাক্ট সম্পর্কে ভালো আরও কনসেপ্টটা ক্লিয়ার হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের জন্য দুইটা মাধ্যম আছে। একটা হচ্ছে অনলাইন মাধ্যম, যেখানে দেখছেন সরাসরি আপনারা আমাকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01536-148426। আপনারা ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ইচ্ছে করলে আমার সরাসরি আপনার অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস এটা পড়েছে এয়ারপোর্ট রোড সুপার মার্কেট। আপনারা জানেন যে এটা ফার্ম গেট এবং বিজয় সরণির ঠিক মাঝখানে এয়ারপোর্ট সুপার মার্কেট। অনেকে আলাদ হোসেন মার্কেট নামে চিনে। এই আলাদ হোসেন মার্কেটের ঠিক অপোজিটে এয়ারপোর্ট রোড সুপার মার্কেট। এটি দোতলায় 145 airport road super market, Manipuripara, Tejgaon, Dhaka. অথবা আপনারা মণিপুরিপাড়া 6 নম্বর গেটে আসলেই আপনারা আমাদের অফিস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফরএভার লিভিং প্রোডাক্টসের যে পণ্যগুলো আছে এটা সম্পর্কে আপনাদের সাথে আমি পরিচিতি করে দেব। 2025 সালটিকে আমি ফরএভারের জন্য খুব ভালোভাবে আমি চিন্তা করেছি যে এটা নিয়ে খুব ভালোভাবে কাজ করব। এর কারণটা হচ্ছে আমি এই ফরএভার কোম্পানির সাথে প্রায় 2020 সাল থেকেই কিন্তু এই ফরএভার কোম্পানির সাথে এই পণ্যগুলো নিয়ে আমি নাড়াচাড়া করছি, নিজে ইউজ করছি, এটা সম্পর্কে জানার চেষ্টা করেছি এবং অ্যাকচুয়ালি আমি এটা দেখতেছি যে এই পণ্যগুলোর প্রায় প্রত্যেক মাসে আমার নিজেরই যেমন কিছু পণ্য আছে যেগুলো একদম ম্যান্ডেটরি লাগে। যেমন আমি যদি প্রথমে বলি, এটা হচ্ছে এই বি হানি। এটা আমার বাসার, বিশেষ করে আমাদের বাসায় যে বাচ্চা আছে তারা কিন্তু খুব পছন্দ করে এটা ফরএভার বি হানি। এটা আমি নিজে ইউজ করি, আমার ফ্যামিলির বাচ্চা ইউজ করে, বিশেষ করে আমার বাচ্চাটা এত প্রিয় তার, এটা মানে মধুটা এত সে মানে যদি সে এই মুহূর্তে পায় মনে করেন যে অর্ধেকটা নাই, এমন একটা বিষয়, এত তার মানে ফেভারিট একটা জিনিস। সো আমি মনে করি যে অনেকে যারা দেখছেন, অনেকের বাসায় বাচ্চা আছে, আর যারা হচ্ছে তাদের অনেক বয়সে বয়স্ক লোক আছে। মধু সম্পর্কে বিশদ বলার কিছুই নেই, আপনারা অনেকে জানেন মধু একটি অত্যন্ত দরকারি মানে প্রয়োজনীয় একটা আমি বলবো যে পণ্য, যেটা প্রত্যেকেরই বাসায় আছে। অনেকে অনেক দামি পণ্য মধু ইউজ করেন, অনেকে অনেক ধরনের মধু ইউজ করেন, কিন্তু এই ফরএভারের বি হানিটা একটু অন্যরকম। এটা অন্যরকম কারণটা হচ্ছে যে আমার খুব মনে পড়ে ছোটোবেলায় যখন আমরা মধু খেতে যাইতাম, মধু খেতে পারতাম না, কেমন যেন একটা গন্ধ ফিল করে, মধুটা খেতে পারতাম না। বিশেষ করে ছোটোবেলায় আমি যখন চাক থেকে, মৌচাক থেকে যখন মধু সংগ্রহ করা হতো, সেখানে কিন্তু প্রচুর মধু, 4 কেজি 5 কেজি মধু, কিন্তু আমি খেতে পারতাম না, কেমন যেন একটু বমি হয়, মানে মধু খাওয়ার পরে মনে হয় আর ভাত খেতে পারি না, এমন একটা ভাব ছিল। কিন্তু এই মধুটা সেটা না, এটা পিউরিফাই করা, কারণ আমরা জানি যে মধু যখন চাক থেকে পাওয়া যায় সেটা কিন্তু একদম তাজা মধু, ঠিক আছে, কিন্তু পিউরিফাই না। কিন্তু এটা হচ্ছে পিউরিফাই করা। বাজারে 4 থেকে 5 কেজি মধু থেকে সংগৃহীত করে পিউরিফাই করে এই হাফ লিটার মধু। এটি স্পেন থেকে আসে, স্পেনের মাউন্টেন মধু। এটি ফরএভার বি হানি। আমি এটা সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে অনলাইনের যুগ, আপনি যদি একটু সার্চ দেন যে best honey in the world, তাহলে কিন্তু আপনি এই মধু সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। এই মধুটা অত্যন্ত ঘন গাঢ় একটি মধু, যেখানে আমি মনে করি যে এটা ডায়াবেটিস রোগী যারা আছেন তারাও কিন্তু এই মধুটা খেতে পারবেন। এটা মাউন্টেনের মধু, ফরএভার বি হানি। আপনারা যারা শীতকাল প্রায় শেষের দিকে বা এই সময় খুবই দরকারি একটা বিষয়, অবশ্যই এক